আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কথা বলবো যে বাঙালি ভাইরা মিশরে আসছেন, বাংলাদেশ চলে যাবেন, আপনার যে কোনো সমস্যা আপনি বাংলাদেশ চলে যাবেন, আপনার মন ঠিক না, তো বাংলাদেশ চলে যাবেনই। তার আগে আমি কিছু কথা বলি। আপনি বাংলাদেশ চলে যাবেন খুব সহজ, এটা কোনো টেনশনই নেই, আপনার ইচ্ছা, আপনার টাকা দিয়ে টিকিট কেটে আপনি চলে যাবেন, কোনো ঝামেলা নেই। তবে মিশরে যেহেতু আসছেন, একটু ঘুরে যান, একটু দেখে যান কই কি আছে না আছে। আপনি এত টাকা খরচ করে আসছেন, এই টাকাগুলো তো বাংলাদেশে তো পাইতেছেন না। এই টাকাগুলো যদি আপনি দেশে যান পাবেন? পাবেন না। সেক্ষেত্রে কমসে কম টাকাটা যতটুকু উসুল করা যায়, যদি আপনি পিরামিড দেখে আসেন বলতে পারবেন যে আমি আড়াই লাখ টাকার বিনিময়ে পিরামিড দেখেছি, আর কিছু হোক আর না হোক, আড়াই লাখ টাকার বিনিময়ে আমি বিমান দৌড়ে এসেছি, বিমান চালিয়েছি, বিমানে উঠে এসেছি, বলতে পারবেন। এরকম যদি বেশ কিছু জায়গা আপনি দেখে আসেন মিশরে, তাহলে আপনি বলতে পারবেন আপনার স্কোপ আছে যে আমি এটা করছি বা এটা দেখছি বা এটা হয়েছে। যদি আপনি ঘরে বন্দি থাকেন তাহলে আপনার কোনো কিছুই হবে না, আপনার টাকাটা এভাবেই গেল। ভাই, এটা আমাদের জানার সমস্যা, আমরা যদি জানতাম তাহলে আমাদের এই অবস্থা হইতো না। তো জানেন না বিদায় আমি আপনাকে জানাচ্ছি, আপনাকে জানাচ্ছি এই বিদায় যে আপনি জানেন। যদি আপনারা যে কেউ আছেন বাংলাদেশ চলে যাবেন, থাকবেনই না, কোনো কিছু থাকবেন না, প্রতারিত হবেন না। কি প্রতারিত হবেন না? আমি দুই থেকে তিনটা অপশন বলবো, এর বাইরে যাবেন না, তাহলে সমস্যা। যেমন আমি বেশ কিছুদিন একটা লোকের সম্মুখীন হচ্ছি, লোকে টিকিটের টাকা দিচ্ছে আপনার ষাট হাজার টাকার মতো, টিকিটের টাকা দিচ্ছে ষাট হাজার টাকা, যা ওনার একটা ফুল টিকিটের দাম অথবা তার চেয়ে থেকেও বেশি। এই ষাট হাজার টাকা দেওয়ার পরেও উনি এখনো দেড় মাস ধরে যাইতে পারতেছে না। কেন বলেন তো? এই কারণে যেতে পারতেছে না। উনি, আমি আপনাকে বুঝাই, এক্সাম্পল বুঝাই, উনি টাকাটা আপনার কাছে দিছে ষাট হাজার টাকা, যে ভাই আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেন। আপনি একটা লোকের কাছে উনাকে পাঠিয়ে দিচ্ছেন যে ভাই আপনি উনাকে বাংলাদেশ পাঠাবেন, কত টাকা নেবেন, সাথে মাল সামানা দিয়ে দিবেন। আপনি তো জানেনই যে উনি নতুন লোক, উনার সাথে মাল সামানা নাই। আপনি কন্ট্যাক্ট করলেন ওনার সাথে যে ভাই আপনি এই যাত্রীকে পাঠিয়ে দিবেন, আপনি কত টাকা নিবেন, টিকিট আপনি দিবেন, মাল সামান আপনি দিবেন। ওই লোকে বললো যে ভাই আপনি আমাকে দুইশো ডলার দিবেন, দুইশো ডলারে বাংলা পঁচিশ হাজার টাকা। তাহলে দুইশো ডলার আপনি ওনাকে দিবেন, বাংলা পঁচিশ হাজার টাকা। উনি আপনাকে টিকিট কেটে বাড়িতে পাঠাবে। টিকিট কাটার ক্ষেত্রে কিছু মাল সামান আপনাকে দিয়ে দেয় যে যাত্রী আপনাকে পাঠাবে, যেমন কিছু ডায়াবেটিসের ওষুধ, কিছু দুধ বাচ্চাদের, শ্যাম্পু, সাবান, এই কসমেটিক্স, বিভিন্ন কিছু। তাহলে এই যে পঁচিশ হাজার টাকা, আর আপনি দিয়েছেন কত? সাতাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মনে করেন আপনাকে বেশি দেওয়া হয়েছে। এখন আপনি তো এখানে দিয়েছেন পঁচিশ হাজার টাকা। এখন এখানকার যদি যে লোকটা আছে সেই লোকটা যদি আরেকটা লোকের কাছে দেয়, তাহলে বলবো যে আপনাকে দেবো আমি একশো পঞ্চাশ ডলার। পঞ্চাশ ডলার উনি লাভ করছে বা উনি ধান্দা করছে আর কি, দালাল হিসাবে মনে করেন। তাহলে ষাট হাজার টাকা থেকে একটা লোক, যে লোকটা পাঠাবে তার কাছে পৌঁছাবে কত? দেড়শো ডলার। দেড়শো ডলার কত? ওই আপনার বাংলা ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা এরকম আশেপাশে আর কি। এখন যে লোকটা আপনাকে পঞ্চাশ হাজার টাকার টিকিট দিবে ওই বাংলা সতেরো হাজার টাকার বিনিময়ে, ওনার তো কিছু সুযোগ সুবিধা আছে, যেমন আজকে টিকিটের দাম কম, কালকে টিকিটের দাম বেশি, এক সপ্তাহ পরে টিকিটের দাম কম আছে, বা এক সপ্তাহ পরে আপনি যাইতে পারবেন ভালোভাবে, কারণ সিস্টেম ভালো আছে, বা আজকে তার কাছে বা এই তার কাছে কোনো মাল নাই, বা যে মালগুলো সে বাংলাদেশে পাঠাবে সে মালগুলো নাই বা মাল আসতেছে না, এই বিভিন্ন কিছু করতে করতে আপনার এক মাস চলে যাবে। কারণ এই যে আপনি টাকা কম দিচ্ছেন, কম দেওয়ার ক্ষেত্রে আপনাকে তো ওনার সুবিধা দেখতে হবে। তো সেই ক্ষেত্রে এই সুবিধার হাত বদল করতে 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 এক সময় দেখা যায় যে যে বাংলাদেশ পাঠায় যাত্রীটাকে তার কাছে পরে সীমিত কিছু, আর যে দালালগুলো নাকি আপনাকে হাত বদল করতেছে ওদের কাছে মোটা অঙ্কের টাকাটা আবার চলে যায়। একটু চিন্তাও করেন আপনি টাকাটা কই থেকে আনছেন, কি বিক্রি করে আনছেন। তো যদি কোনো লোক বাংলাদেশে যাইতে চান, বিনা দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। আমি এমন লোকের কাছে দেব যেন কোনো সমস্যা হলে আপনি আমাকে বলতে পারেন। মানে আমার গ্যারান্টি কি ভাই? আমার গ্যারান্টি কিছুই না। আমার গ্যারান্টি এতটুকুই, আমি আমার মান সম্মানের চিন্তা করি। আপনি যদি চেষ্টা করেন আমার মান সম্মান অনেক দিতে মারতে পারবেন, কিন্তু ভাই আমি এমন কিছু করবো না আপনার যেন আপনি আমার মান সম্মান মারেন। আর আপনার কাছে আমার অনুরোধ, কোনো বিনা কারণে আপনি আমার মান সম্মান মারেন না, কারণ পৃথিবীতে একটা মানুষ বাঁচতে হইলে তার মান সম্মানটা আগে দরকার, আগে দরকার। এটা হলো এট ফার্স্ট, তার সম্মানটা আগে দরকার, তারপরে অন্য কিছু। তো আমি আপনাকে এমন কোনো ক্ষতি করি না যে আপনি আমার সম্মান মারবেন, আর এমন কিছু কাজ আমি করব না যে আমার সম্মান হানি হয়। তো আমি যে মিশরে আছি, আমি যে বলতেছি আমি সুলতান মিশর থেকে বলছি, আপনি কায়রোতে কম বেশি বেশ লোকেই আপনি আমার নামটা বললে চিনবে। তো আমি এত কষ্ট করে আমি নামটা অর্জন করছি, সেই নামটা কি আমি আপনার দুই একশো ডলার টাকার জন্য কি আমি বিক্রি করে দেবো? বা আমি কি নিজে প্রতারিত বা নিজে কি একটা দোষী সাব্যস্ত হব? অবশ্যই না। আপনি যদি আমার বিষয়ে আমার ব্যাকগ্রাউন্ড জানেন তাহলে আপনি বলবেন যে না, যদি একশো ডলার কেন, যদি পঞ্চাশ হাজার ডলার ওনাকে দেই তাহলে উনি চেঞ্জ হওয়ার কোনো মানে অবকাশ নাই, উনি চেঞ্জ হবে না বা উনি কোনো ক্ষতি করবে না। যদি আপনি আমার বিষয়ে জানেন তাহলে আপনি সে কথাটা বলবেন, আর যদি না জানেন তাহলে বলবেন যে ভাই আমি আপনাকে চিনি না। এটাই বাস্তব, আপনি আমাকে চিনেন না।
আমাকে চিনলে জানলে এই কথাগুলো বলা দরকার ছিল না, আপনি এমনিতে বুঝতেন আমি কি বলতে চাইতেছি। আপনাকে না চিনার কারণে, আমাকে যেন আপনি চিনেন সে কারণে আপনাকে কিছু অপশন দিলাম আমি, যে আমি ভালো না খারাপ, বা আমি কি করতে পারি, বা আমার এই কথাগুলোর সাথে মিল আছে কিনা, সেই কারণে আপনি একটা সিস্টেমে ঢুকে আপনি জানতে হবে। তো এই যে সফরে নিয়ে আমি কথা বললাম এতক্ষণ, এটা অবশ্যই আপনি শিখতে পারছেন। তবে এখানে অনেকে আছে যে ভাই আপনি যে দুইশো ডলার বিনিময়ে ওই লোকটা, আপনার লোকটা আমাকে টিকিট দিবে, উনি কি দিয়ে দেবে? উনি তো নেশা কিছু দিয়ে দিতে পারে যে বাংলাদেশে আমার জেল হবে। কোনো টেনশন নাই, বাংলাদেশে জেল হবে এমন কোনো মাল আপনাকে দেবে না। আর বাংলাদেশে জেল হবে এমন কোনো মাল এই মিশর থেকে পারও করা যায় না। আপনি যে মিশর থেকে এয়ারপোর্টে ঢুকবেন, একটা মেশিনের মাধ্যম দিয়ে ঢুকতে হয়। আপনার কাছে যদি কোনো অবৈধ কিছু থাকে তাহলে ওটা ওরা ফেরত দিয়ে দেয় এবং কি আপনার সমস্যা করবো। তাহলে আমি আপনার সাথে লাখ টাকার মাল দিয়ে দেব, মাল কি রাইখা দেওয়ার জন্য বা আপনি জেল খাটার জন্য? অবশ্যই না। আমি চেষ্টা করব যেন মালগুলা সহি সালামতে পৌঁছায়, যে টাকাগুলো আমি টিকিটে ভরছি সেটা যেন ওইটা আসে, বা আমার জন্য আরো দুই এক টাকা লাভ থাকে আমার এই কর্মের ক্ষেত্রে, সেটা কিন্তু আপনারও দায়িত্ব আছে। কারণ এই যে আমি টিকিটের টাকা ভরছি, আপনার কিন্তু দায়িত্ব কি জানেন? আমার মালগুলা সহি সালামতে আপনি বাংলাদেশে পৌঁছায় দেওয়ার জন্য, আমার নাম্বার অনুযায়ী বা আমার লোক অনুযায়ী। এটাই কিন্তু আপনার কাছে আমার প্রাপ্য, বা এটাই কিন্তু আপনি করবেন। মানে যে আপনাকে পাঠাবে সে কথাগুলো ওনার, কিন্তু আমি আপনাকে বলতেছি, কারণ আমি যদি আপনাকে ওনার কাছে দেই, আপনি যদি কোনো অখারান্স করেন বা কোনো খারাপ করেন, নামটা কিন্তু আমার পড়বো যে অমুক একটা লোক দিছিল, ওই লোকটার দ্বারা আমার একটা ক্ষতি হয়েছে। তো ভাই আপনি আমার ক্ষতি কেন করবেন ভাই? আমি তো আপনার উপকার করতেছি, আমি আপনাকে উপকার করতেছি আল্লাহর খাতিরে, যেন আপনি আমার বাঙালি ভাই নতুন আসছেন মিশরে, যেন কোনো সমস্যা না হয়। অনেকে তো প্রতারিত হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা টিকিট ষাট হাজার টাকা দিছে, দেড় মাস ধরে পড়ে রয়েছে। তা আমাকে আপনি, ওনাকে আপনি দুইশো ডলার দেন, পঁচিশ হাজার টাকা দেন বাংলা বর্তমান সময়ে। পরবর্তী কি হয় বলতে পারি না, বর্তমান সময়ে আপনি পঁচিশ হাজার টাকা বাংলা দেন, আপনাকে টিকিট কেটে দুই তিন দিনের ভিতরে পাঠায় দেওয়া হবে। আর আপনি টাকা দেওয়ার পরে আপনি সাথে সাথে ওনার কাছে চলে যান, ওনার বাসা চলে যান, উনি দুই একদিনের ভিতরে যে কোনো মুহূর্তে আপনাকে প্যাকেজ করে আপনাকে এয়ারপোর্টে নিয়ে দিয়া বোর্ডিং এ দিয়ে আসবে। এটা হলো একটা এই দেশের বিজনেস, মানে লাকেজ বলে আর কি, লাকেজ পার্টি। তো লাকেজ পার্টি দিয়ে আমাদের উপকারও হয়, আবার আমাদের ক্ষতিও হয়। যেমন এই যে অনেকে অনেক খারাপ অকারেন্স করে, মিশরে মাল দিলে পরে মাল রাখা চলে যায়, বাংলাদেশে দিলে পরে মাল বাংলাদেশে নিয়ে চলে যায়, উনি বিক্রি করতে পারে না, তারপরে বাড়িতে নিয়ে রেখে দিছে, মানে না জানি কি এটা, এই জন্য। তো লাস্টে আবার লোক সংখ্যা ধরিয়া আপনার গ্রামে থানায় ফোন করিয়া, চেয়ারম্যানের ফোন করিয়া গিয়ে আপনার কাছ থেকে মালটা আনতে হয়। আপনি প্রতারিত হইলেন, আপনাকে লোক খারাপ জানলো, আমাকে আপনি খারাপ বানাইলেন, আর আমার আরেকটা লোকের যে আমি উপকার করবো সে উপকারটা আপনি কাইটা দিলেন। ভাই একটা কথা বলি, আমি ওয়াজে শুনছি, আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ওয়াজে ওয়াজ যারা করে বক্তারা, ওরা বলে নামাজ থেকেও ভালো এক উত্তম জিনিস আপনাকে বেহেশতে নিয়ে যাবে। সেটা কি? ভালো ব্যবহার মানুষের সাথে। নামাজও পড়তে হবে, তবে এই ভালো ব্যবহারটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে আমাদের। যেই আমরা মুসলমান যদি আমরা দাবি করি, আমাদের যে আখেরাত আছে, সে আখেরাতে ভালো কিছু করার জন্য আমাদের ব্যবহারটা কিন্তু দুনিয়াতে যে ব্যবহারটা আমরা করবো সেটা কিন্তু অনেক ভূমিকা রাখে ভাই। অতএব আপনি একটা বিষয় খেয়াল করবেন, আপনি যত খারাপই হয়ে থাকেন, আপনি যদি একজন মানুষকে আপনি দুইটা কথাতে বলতে পারেন, বুঝাইতে পারেন, বা আপনি যদি তার সাথে কোনো খারাপ আচরণ না করেন, আপনাকে কিন্তু সে চেষ্টা করবে উপকার করার জন্য। আর আপনি খারাপ ব্যবহার কেন করবেন? নিজেকে শুধরান, নিজেকে মেনটেন করেন। আপনি এখন বাইরে, দেশের বাইরে, মানে বাংলাদেশের বাইরে আছেন, আপনার ব্রেন যদি বাংলাদেশের মতো থাকে চলবে না, আপনার ব্রেন থাকতে হবে বাংলাদেশ থেকেও ভালো। বাংলাদেশের গ্রামে যে লোকগুলো আছে তার থেকে ভালো ব্রেন আপনার থাকতে হবে। কারণ আপনি মিশরে আসছেন, দশজন লোকের সাথে কথা বলছেন, চলছেন, ওরা তো চলে নাই, ওরা তো দশজন লোকের সাথে চলে নাই বিদেশি লোকের সাথে। আপনি তো চলছেন, দেখছেন, জানছেন বিদেশি লোকগুলা কিরকম, কি আসে বিষয়, কি সিস্টেম। তাহলে আপনার কাছ থেকে ভালো ব্যবহারটা আমরা আশা করতে পারি, বা বাংলার মানুষও আশা করতে পারে আপনার কাছ থেকে ভালো ব্যবহারটা, কিন্তু ওদের কাছ থেকে আশাটা একটু কম হয়, কারণ ওরা তো আর দেশ ঘুরে নাই, ওদের অভিজ্ঞতা কম। কথাটা বুঝতে পারছেন তো ভাই? আমি কথাগুলা অত্যন্ত মন থেকে বলতেছি, যদি আপনাদের উপকারে আমি আসি তাহলে আমার এই কথাগুলা পালন করেন। আর যদি এই যে পূর্বের ভিডিওতে আমি বলছি যে কথাগুলা, এগুলো অবশ্যই খেয়াল করবেন। মিশর এমন একটা রাষ্ট্র, খুব ভালো আবার খুব খারাপ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।